আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শাহজাদপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং এটার অন্তর্গত সকল ইউনিয়ন এবং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উৎসব মুখর অংশগ্রহণের মাধ্যমে এক বিশাল বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আজকে বিএনপির এই ৪৭ বছরের পূর্তি উপলক্ষে আমরা স্মরণ করছি বিএনপির সেই দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একটি বাকশালী ফ্যাসিবাদের কবলে বিধ্বস্ত দেশকে পুনরুদ্ধার করে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা, দেশে মানুষের বাকস্বাধীনতাকে উন্মুক্ত করা, বাকশালের আমলে যেমন করে শেখ মুজিবের নেতৃত্বে এক নেতা এক দেশ কায়েম করা হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার বিপরীতে বাংলাদেশের মানুষকে উপহার দিলেন বহুদলীয় গণতন্ত্রের রাজনীতি। বিএনপির রাজনীতি বহুদলীয় গণতন্ত্র, বিএনপির রাজনীতি এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেই ইসলামী মূল্যবোধ এবং সকল ধর্মের মানুষের অধিকার এবং স্বার্থ রক্ষার রাজনীতি। বিএনপি রাজনীতি সেই আওয়ামী লীগের লুটতরাজ, দেশকে ধ্বংস করা, দুর্নীতির যে রাজনীতি, তার বিপরীতে বাংলাদেশের মানুষকে উন্নয়নের রাজনীতি উপহার দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের ইতিহাসে যতবার এই জাতির ক্রান্তি লগ্ন হয়েছে, আমরা দেখেছি ৭ই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি উত্তাল সময়ে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রের দায়িত্ব তাকে নিতে হয়েছিল। আমরা দেখেছি এরপরে যখন আবার আওয়ামী লীগ নয়া বাকশাল কায়েম করার চেষ্টা করছিল এবং শেষ পর্যন্ত গত ১৭ বছর আওয়ামী লীগের যে ফ্যাসিবাদ, তার বিরুদ্ধে লড়াই করেছেন বিএনপির নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান। সুতরাং বিএনপির ইতিহাসকে আমরা গর্ব সহকারে স্মরণ করি। আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, মৌলিক অধিকার, এদেশের প্রতিটি নাগরিকের মানব অধিকার নিশ্চিত করার জন্য বিগত ৪৭ বছর ধরে বিএনপির লক্ষ কোটি নেতাকর্মী প্রাণ দিয়েছে, লড়াই করেছে এবং রাজনীতিতে আমরা মানুষের সেই অধিকার প্রতিকার রাজনীতি করে যাচ্ছি। আগামী দিনে দেশনায়ক তারেক রহমান যে ৩১ দফা প্রণয়ন করেছেন, সেটার আলোকে বিএনপির নেতৃত্বেই এই জাতিকে আবার ঐক্যবদ্ধ করে উন্নয়ন, সমৃদ্ধি এবং সম্প্রীতির বাংলাদেশ আমরা গড়ে তুলব। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীকে এই আমাদের অঙ্গীকার। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমরা আজকে এই বিশাল র্যালিতে বিএনপির নেতাকর্মীরা আমরা সুশৃঙ্খলভাবে অংশ নেব এবং সেই জন্য আমরা আজকে এখানে এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।